ভাই আজকে দর্শক ভাইদের চারটা গরু দেখাবো ভাই, সর্বোচ্চ জাতমানের গরু ভাই। আমি কোনো দর্শক ভাইদের কোনো কথা বলবো না, জাস্ট গরুগুলার ভাই বাহ্যিক যে বৈশিষ্ট্যগুলো আছে আমি তুলে ধরার চেষ্টা করব, দর্শক ভাইরা জাতমান বিবেচনা করে ভাই। আর আজকে যে দাম দিব ভাই একবারে সীমিত দাম, ইনশাল্লাহ কোনো দর্শক ভাই চাইলে ক্যাশ অন ডেলিভারিতে বাসায় পৌঁছায় দিয়ে ইনশাল্লাহ টাকা নিয়ে আসার ব্যবস্থা আছে ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। লিমন ভাই, দর্শকদের আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরনকোলা যে পশুর হাট, হাটের পাশে আমার বাসা ভাই।
সবসময় তো বকনা বাচ্চাটা আপনার এখানে পাওয়া যাবে।
দর্শক ভাইরা সর্বসময়ের জন্য আমার কাছে বকনা গরু পায়। আজকে দর্শক ভাইদের ভাই চারটা গরু দেখাবো, মানে জাতমানের বিবরণ জাস্ট আমি বাহ্যিক বৈশিষ্ট্যগুলো তুলে ধরার চেষ্টা করব, দর্শক ভাইরা মিলাই নিবে ভাই। যারা গরু চিনে বা কারোর যদি পরিচিত কোনো গরু চিনে এরকম কোনো লোক থাকে ওদের সাথে নিয়ে এসে গরুগুলো নিতে পারবে, কোনো সমস্যা নাই। আর আমি আজকে এমন একটা দাম দিব ভাই, একবারে সীমিত দাম থাকবে, সাথে ক্যাশ অন ডেলিভারি থাকবে ভাই।
দামটা কিভাবে রাখছেন?
দামটা পার পিস চুয়াত্তর হাজার টাকা করে দাম থাকবে, লটে নিলে সিঙ্গেলে কোনো দর্শক ভাই চাইলে নিতে পারবে। আর আমি যে দাম দিলাম আর যে জাতমান তুলে ধরলাম ভাই, আমার প্রোগ্রাম না দুই চার বিশটা প্রোগ্রাম দর্শক ভাইরা দেখে এসে ইনশাল্লাহ নিতে পারবে ভাই।
তাহলে চুয়াত্তর হাজার টাকার লটে চারটা।
হ্যাঁ, চারটা লট যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় পার পিস চুয়াত্তর হাজার টাকা করে রাখা যাবে। হ্যাঁ, এরপরেও দর্শক ভাইরা তো সম্মানের স্বরূপ কথাবার্তা বলার জায়গা আছে, তবে আমি যে গরু জাতমান তুলে ধরলাম দর্শকরা জাতটা দেখবে ভাই।
আচ্ছা ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দেখি।
চলেন দেখাই।
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন চুয়াত্তর হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চাটা। খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, চলুন বিস্তার যায়নি।
জি ভাই।
এক নম্বরের বাচ্চাটা যত্ন বসতে পারে।
ভাই একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা দর্শক ভাইদের দেখান যে একটা গরুর মধ্যে যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার ভাই, মানে আমার কথা না, দর্শক ভাইরা এটা মিলাই নিবে ভাই, যেটা গরুর মধ্যে যে যে প্রপারলি বৈশিষ্ট্য থাকা দরকার, মাথাটা ছোট, গলাটা সরু, পা হাত পার খোরগুলো স্ট্রেট থাকবে, হ্যাঁ মাজাটা ভারী থাকবে, লেজটা খাটো থাকবে, এটা গরুর মধ্যে যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার ভাই, আমি মনে করি এই বাচ্চাটার মধ্যে পরিপূর্ণ সেগুলো আছে ভাই। হ্যাঁ, কোনো দর্শক ভাই ইনশাল্লাহ চাইলে দেখে শুনে নিতে পারবে। দেখেন মাজাটা ভারী আছে অনেক, হ্যাঁ উলানের নিপুল দেখেন ভাই, চারটা নিপুল চার জায়গায় অনেক সুন্দর ভাই।
ওলান পালানটা দেখি, এদিকে ওলান পালানটা ঠিক আছে, বাচ্চাটা দেখছেন।
জি ভাই, ইনশাল্লাহ কোনো দর্শক ভাই ভিডিও কল একবারের জায়গায় দশ বার দেখে নিবে, সমস্যা নাই ভাই এটাতে।
অপর পাশ থেকে দেখছেন চুয়াত্তর হাজার টাকা লটের এক নম্বর বাচ্চাটা,
জি ভাই, দেখেন গলাটা কত পরিমাণে সরু, মানে এত পরিমাণে রুচি ভাই, মানে এটার বয়স আছে সাড়ে আট মাসের মতো। হ্যাঁ, মানে এটা হাই গ্রেডের বাচ্চা ভাই,
সাড়ে আট মাসের মতো বয়সটা হবে।
হ্যাঁ সাড়ে আট মাসের মতো বয়স আছে, মানে সর্বোচ্চ পার্সেন্টেজের বাচ্চা। দর্শক ভাইরা আমার কথা না, দর্শক ভাইরা মিলাই নিবে ভাই। হ্যাঁ
আচ্ছা, তো বন্ধুরা, এটা আপনারা দেখলেন চুয়াত্তর হাজার টাকা লটে এক নম্বর বকনা বাচ্চা হলস্টেন ফ্রিজিয়ান।
জি ভাই।
তারপরে দেখছেন চুয়াত্তর হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটা যত্ন বয়সটা হয়
ভাই এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা বাচ্চা, দর্শক ভাইদের দেখেন যে কালার প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার প্রিন্ট আসছে, গলাটা সরু, মাথাটা ছোট, পাত পা গুলো একবারে স্ট্রেট, মানে চামচুচা এত পরে মানে পাতলা, মানে প্রপারলি একটা গরুর মধ্যে যেই সিমটম গুলো থাকা দরকার ভাই, এই গরুটার মধ্যে সেই বিদ্যমান বৈশিষ্ট্যগুলো আছে।
বেশ লম্বা চড়া আছে।
কোন হ্যাঁ বেশ লম্বা চড়া, এটার বয়স আছে ভাই নয় মাসের মতো। হ্যাঁ, মানে মাজাটা ভারী আছে, নিপল চারটা দেখেন দর্শক ভাইদের।
আচ্ছা, মাজাটা ওভার আছে, ওলান পালানটা দেখি।
হ্যাঁ
ওলান পালানটা ঠিক আছে,
হ্যাঁ ভাই, চারটা নিপুল চার জায়গায় আছে, দর্শক ভাইরা ভিডিও কলে ভাই দেখে নেবে, কোনো সমস্যা নাই এটাতে ইনশাল্লাহ।
নিপল চারটে আছে।
কোনো দর্শক ভাই চাইলে বারবার দেখে নিতে পারবে।
অপর পাশ থেকে দেখছেন চুয়াত্তর হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চাটা। তাহলে এই বাচ্চাটার বয়সটা হচ্ছে
বা এটার বয়স আছে নয় মাস, এটাও কেউ দর্শক ভাই লটে চুয়াত্তর হাজার টাকা দাম থাকবে ভাই, সিঙ্গেলে দামের ভিন্নতা আসবে। দর্শক ভাইরা ইনশাল্লাহ জাতমান দেখে ভাই নিতে পারে ভাই, সর্বোচ্চ জাতমান ভাই, আমার কথা না, দর্শক ভাইরা যারা গরু চিনে ভাই তাদের বেশি কথা বলতে হয় না।
জাতমান কোয়ালিটি ভালো হবে।
মানে আমি বলবো দর্শক ভাইরা এই জাতীয় গরু নিয়ে যদি খামার করে ভাই লসের কোনো জায়গা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা বন্ধুরা, তাহলে এটা আপনারা দেখলেন চুয়াত্তর হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপর দেখছেন চুয়াত্তর হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চাটা।
জি ভাই।
এই বাচ্চাটার জাতমান বয়সটা,
ভাই এটা একটা রেড ফ্রিজিয়ান, দর্শক ভাইদের দেখান যে সাদা লালের একটা মিক্স আসছে। হ্যাঁ, মাথাটা কত সুন্দর, গলাটা সরু আছে। হ্যাঁ, এটাও একটা ভালো একটা খামারির মানে একটা জায়গা থেকে নিয়ে সংগ্রহ করা ভাই, কানে ট্যাগ লাগানো আছে। দর্শক ভাইদের দেখান যে মানে একটা গরুর মধ্যে যে বৈশিষ্ট্যগুলো থাকা লাগে ভাই, হ্যাঁ এই গরুটার মধ্যেও সেই বিদ্যমান বৈশিষ্ট্যগুলো আছে। হ্যাঁ, কোনো নাভি নাই, কোনো কম্বল নাই, মাজাটা ভারী আছে। আমি মনে করি ভাই খামারিরা যদি এই জাতীয় গরু নিয়ে যায় ভাই খামারের করে বা রাখে ভাই, লসের জায়গা ইনশাল্লাহ হবে না এগুলা থেকে।
ওলান পালানটা দেখি,
উলানের নিপুলগুলা দেখান, চারটা নিপুল চার জায়গায় আছে ভাই, অনেক সুন্দর।
ওলান পালান ঠিক আছে,
জি ভাই, চারটা নিপুল চার জায়গায়। হ্যাঁ, কোনো দর্শক ভাই ইনশাল্লাহ।
আপনারা দেখে শুনে নেবেন। অপর পাশ থেকে দেখছেন চুয়াত্তর হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চাটা। তাহলে এই বাচ্চাটার বয়সটা হচ্ছে,
ভাই এটার বয়স নয় মাসের কাছাকাছি, মাথাটা খুবই ছোট মাথা, মানে ভালো মানের একটা গরু ভাই। দর্শক ভাইদের বলবো যে আজকে যে চারটা গরু দেখাবো ভাই, মানে কোনোটা কোনোটার থেকে কম না ভাই।
আচ্ছা তো বন্ধুরা এটা আপনারা দেখলেন চুয়াত্তর হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চা।
তিন নম্বর ভাই।
তারপরে দেখছেন চুয়াত্তর হাজার টাকা লটের এটা চার নম্বর বকনা বাচ্চা।
জি ভাই।
এই বাচ্চাটার যত্ন বয়স
ভাই এটা একটা রেড ফ্রিজিয়ান, দর্শক ভাইদের দেখান যে একটা সর্বোচ্চ জাতমানের একটা রেড ফ্রিজিয়ান, মাথাটা ছোট, গলাটা একবারে মানে সরু গলা ভাই। হ্যাঁ, পাত পার খুরগুলা স্ট্রেট আছে। আর বিশেষত্ব ভাই দেখেন চামচুচে এত পরিমাণে পাতলা, বাকি তিনটার থেকে এটার কিন্তু বয়সও বেশি ভাই, এটা প্রায় সাড়ে নয় মাস দশ মাসের কাছাকাছি বয়স ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা মানে সিঙ্গেল নিলে দাম বেশি, তবে লট আকারে এটাও চুয়াত্তর হাজার টাকা।
তো বেশ বড় সড়ো আছে, লম্বা চড়া।
মানে জাত মানে কোনোটা কমতি নাই, তবে এটার বয়স একটু বেশি ভাই।
আচ্ছা দেখে একটু ওলান পালানটা,
হ্যাঁ, নিপুল চারটা দেখেন দর্শক ভাইদের, অনেক সুন্দর নিপুল ভাই, চারটা।
বাচ্চাটা ভালো আছে, নিপুল চারটা দেখছেন,
হ্যাঁ, নিপুল চারটা চার জায়গায়, মানে সর্বোচ্চ একটা জাতমানের গরু হবে ভাই।
ওলানে ভালো জায়গায় আছে।
ঠিক আছে, নিপুল চারটা দেখে শুনে নেবেন।
জি ভাই।
তাহলে চার নম্বরের বাচ্চাটার বয়সটা হচ্ছে,
বা এটার বয়স আছে প্রায় দশ মাসের কাছাকাছি, সাড়ে নয় মাসের মতো বয়স। আজকে যে চারটা গরু দেখালাম ভাই, আমি বলবো যে সবগুলাই খামার উপযোগী বাচ্চা ভাই। মানে আমার প্রোগ্রাম না, দর্শক ভাই আপনার চ্যানেলে আরো বিশটা প্রোগ্রাম দেখে এসে ইনশাল্লাহ যদি পছন্দ হয় নিতে পারে, বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসার ব্যবস্থা আছে ভাই।
তো বন্ধুরা এটা দেখলেন চুয়াত্তর হাজার টাকা লটে চার নম্বর বকনা বাচ্চাটা, অর্থাৎ লট ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে চুয়াত্তর হাজার করে, আলাদাভাবে দামের ভিন্নতা হবে, দাম দর করে নিতে হবে।
জি ভাই, চুয়াত্তর হাজার টাকা করে। জি ভাই। অনেকে আছে ভাই গরু চিনে না ভাই, হ্যাঁ সাদা কালো পিন পাই, ঠিক আছে, মানে শুধু সুন্দর দেখে গরু নিয়ে চলে যায় ভাই। তাহলে সুন্দর হলে যে ওর দুধ বেশি হবে ভাই, এটা কোনো কথা হতে পারে না। আর আমি বলবো যে যদি গরু নেওয়ার একান্ত ইচ্ছা থাকে ভাই, নিজে আসার চেষ্টা করতে হবে। যদি নিজে না আসতে পারেন, যারা গরুর জাতমান চিনে তাদের শরণাপন্ন হয়ে পশু ক্রয় করবেন, এগুলো থেকে কখনোই লসের জায়গা হবে না ভাই। আর আজকে আমি যে চারটা গরু দেখাইলাম, মানে আমি আমারগুলো অবশ্যই ভালো বলেছি, দর্শক ভাইরা আমার কথা না, দর্শক ভাইরা নিজ দায়িত্বে দেখে শুনে নিতে পারে ভাই। আর যে গরুগুলো দেখালাম আমি মনে করি ভাই জাতমানের কোনো ত্রুটি নাই, ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ নিতে পারে, এক্ষেত্রে প্রতারিত হওয়ার জায়গা নেই।
আচ্ছা, আসতে না পারলে ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা পাওয়া যাবে।
ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা সর্বসময়ের জন্য থেকে থাকে ভাই।